কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমার এসএসসি রেজাল্ট দেওয়ার কথা, তো আমি সেজন্য অনেকবার ট্রাই করতেছি, ঢুকতে পারতেছি না। তো হঠাৎ করে যখন আমি বারবার দেখতেছিলাম এদিক দিয়ে বন্ধুদেরকে ফোন দিতেছিলাম, তোদের রেজাল্ট কি, তোদের রেজাল্ট কি, আমিও তো খুশি। তো হঠাৎ রেজাল্ট দেখার জন্য ঢুকে পড়লাম। ঢুকে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর আমার সামনে যে আমার রেজাল্টটা আসলো, আমি এটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। তো আপনারাও দেখেন যে আমার রেজাল্টটা কী এসেছিল। আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না, একদমই প্রস্তুত ছিলাম না। তো রেজাল্টটা যখন দেখি, দেখে মানে আমি
সালটা ছিল 2022 সাল, যখন আমার রেজাল্ট দেয়।
যে এইরকম রেজাল্ট কিভাবে সম্ভব। আপনারাও দেখেন আমার রেজাল্টটা, ফেইল্ড ইন ওয়ান সাবজেক্ট এখানে লেখা আছে। তো আমি দেখতে গেলাম যে কোন সাবজেক্টে ফেল আসলো। আমার কিন্তু সবগুলো পরীক্ষায় ভালো গেছিল। তো এখানে দেখতে পাই যে আমার গণিতে, ম্যাথে আমার এফ আসে। আমি এটা দেখে তো মানে কাকে কি বলবো, মানে এদিক দিয়ে অনেক আমি মানতেই পারতেছিলাম না যে কিভাবে ফেল চলে আসে আমার। আমি এত ভালো পরীক্ষা দিলাম, আমার বন্ধুদেরকে ফোন দিলাম, ওরাও বললো যে না, ওদেরও নাকি গণিতেই ফেল আসছে। তো আমার পিছনে যাদের সিট পড়েছে, আমরা পাঁচজন ছিলাম, এই পাঁচজন মানে পাঁচজনকেই গণিতে ফেল দিয়ে দিছিল। কেমনে সম্ভব? তো মন খারাপ করে বসে আছি, এদিক দিয়ে আত্মীয় স্বজনরা ফোনের উপরে ফোন দিতেছে যে রেজাল্ট কি, রেজাল্ট কি। মানে এমন একটা সময় যে আপনার আত্মীয় স্বজন যে আপনার বছরেও খবর না নেয়, সেও এই সময় আপনার রেজাল্টের জন্য আপনাকে ফোন দিবে। তো আত্মীয় স্বজনদেরকে বলতেছি যে যদি রেজাল্ট ভালো হয়, ছাত্ররা এভাবেই আপনাদেরকে জানাবে, নিজে থেকেই ফোন দিয়ে জানাবে। আর আপনারা এভাবে ফোন দিয়ে মানে মন খারাপ হয় তখন যে না না না, এত ভালো পরীক্ষা দিলাম, রেজাল্ট খারাপ হয়েছে, এটা তো ওনাদেরকে বললে ওনারা ভাববে যে সারা জীবন ঘোরাফেরা করছে, এটা ওইটা আরও নানান কিছু। তো সেজন্য আর কি আমি বলবো যে আপনারা ফোন না দিয়ে আপনাদেরকে জানানো হবে, যদি রেজাল্ট ভালো হয় ওরা নিজে থেকেই জানাবে। এটাই জাস্ট এটাই বলার ছিল। তো আমারও খুবই মন খারাপ, কি করব জানি না।
কিরে রানা, তোর মামা দেখি কতক্ষণ ধরে ফোন দিতেছে তোর রেজাল্ট কি আসছে জানার জন্য। এখন কি বলবো, তোর রেজাল্ট আমাকেও তো বলস নাই। যে দেখ, এখন আবার তোর খালা ফোন দিতেছে, তোর খালাকে কি জবাব দিব আমি? তোর রেজাল্ট কি তুই তো বাসায় কাউকে কিচ্ছুই বলস নাই।
মামা, তোমার রেজাল্ট কি আছে? তুমি তো বাসায় বলো নাই।
তোর আপু ফোন দিতেছে, তোর ভাইয়া ফোন দিতেছে, সবাই ফোন দিতেছে, এখন আমি ওদেরকে কি বলবো? তোর রেজাল্ট কি আসছে বল, বলবি তো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আমি Sohel Rana, আপনাদের মাঝে যে ভিডিওটি আমি দেখালাম এটা অনেকেরই হয় এরকম, কারণ এসএসসি রেজাল্ট সবার যে ভালো হবে এমন কোনো কথা না, আবার যে সবারই খারাপ হবে এমন কোনো কথা না। তো আমাদের মধ্যে অনেকেই আছে যারা মানে পরীক্ষায় খারাপ রেজাল্ট হয়ে যায়। পরীক্ষা তো কেউ আর ইচ্ছা করে খারাপ করে না, কারণ 10 বছরের সাধনা এটা একটা ছাত্রের জন্য, এটা অনেক খুবই ভালো আর কি একটা লাগার একটা কি বলো এটা, যে রেজাল্ট দিবে রেজাল্ট দিবে ওই অপেক্ষায় থাকা, পরীক্ষা সুন্দরভাবে দেওয়া, সবকিছু তো ভালোভাবেই করে, কিন্তু কে জানে রেজাল্ট খারাপ হয়ে যাবে। আর যে পরীক্ষা দেয় সেই জানে যে সে কেমন পরীক্ষা দিয়েছে আর তার রেজাল্টও কীরকম আসতে পারে, এটা ওরই জানা থাকে। তো অনেকে আছে যারা A+ পাবে, তো তাদের বিষয়টা যদি আমি একটু বলি, অনেকে আছে যারা A+ পাবে, তারা চাইবে যে আমি A+ পেয়েছি, ও নিজে থেকে আত্মীয় স্বজনদেরকে ফোন দিবে যে আমি A+ পেয়েছি, A+ পেয়েছি, মিষ্টি মানে গার্ডিয়ানরা মিষ্টি নিয়ে এ আন্টির বাসায়, ও আন্টির বাসায়, পাশের বাসায়, আন্টির বাসায়, সবার বাসায় গিয়ে দিয়ে আসবে। আর ও কি করবে, মানে মোবাইলটা নিয়ে স্ক্রিনশটটা নিয়ে স্টোরিতে দিয়ে দিবে, মানে দেখাইতেছে যে আমি A+ পেয়েছি, A+ পেয়েছি। আরে ভাই, এই স্টোরিটা যখন ওই ছেলেটা দেখবে যে ছেলেটা ফেল করেছে কিংবা যে আপুটা ফেল করেছে, ওর কিরকম লাগবে? ও তো আরো বেশি খারাপ লাগবে, কারণ ওর এদিক দিয়ে রেজাল্ট খারাপ হয়েছে, ওর নিজের একটা ডিপ্রেশন, আর ফ্যামিলি থেকে ডিপ্রেশন, আত্মীয় স্বজন ফোন দিতেছে, যে জীবনে ফোন না দেয়, বছরে একবারও ফোন না দেয়, সেও এই রেজাল্টের জন্য ফোন দিতেছে। তো সেক্ষেত্রে আর কি বলা যে ভাইয়ারা আপুরা যারা ভালো রেজাল্ট করবেন তাদের জন্য শুভকামনা। আর এরকম স্টোরি না দিয়ে, আমরা স্টোরি দিলেই তো দেখা যায় যে ওই ছেলেটা যদি দেখে ওর মন খারাপ হয়ে যাবে, ওর ফ্যামিলির কেউ যদি দেখে ওদেরও মন খারাপ হয়ে যাবে, ওনাদেরও। তো সেই জন্য আর কি বলা যে আপনারা স্টোরি না দেন, এভাবে উপভোগ করেন, যে নিজে নিজে খুশি থাকেন, ফ্যামিলিকে নিয়ে খুশি থাকেন, এটাই। আজকে ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আসসালামু আলাইকুম।